আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা সম্পর্কে। আপনারা বিভিন্ন হ্যাচারিতে মাছের পোনার অর্ডার দেন, কিন্তু আপনাদেরকে নদী থেকে যেটা সংগ্রহ করা অনেকে দিতে পারে না, চাষেরটা দিয়ে দেয়। এই বিষয়ে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে চিতল মাছের পোনা সংগ্রহ করবেন। চিতল মাছের পোনা বা আইড় মাছের পোনা বা ভেটকি মাছের পোনা, এই ধরনের মাছের পোনাগুলো কিছু কিছু মাছ আছে নদী থেকে সংগ্রহ করা যায়, যেমন বোয়াল মাছের পোনা নদী থেকে যারা সংগ্রহ করা এই পোনাটাই সবথেকে ভালো। চাষের যেটা এটা ভালো না, এটা দ্রুত বড় হয় না। পুকুর তো পুকুরেই, আপনি যদি নদী থেকে যেটা সংগ্রহ করা এটা যদি আপনি নতুন করে পুকুরে ছাড়েন তাহলে দ্রুত বড় হবে এবং কি পোনার মান ভালো হবে, সাইজ ভালো হবে। চাষেরটা ভালো না। প্রতারকের চত্বর থেকে সাবধান থাকবেন মাছের পোনা সংগ্রহ করার সময়। আপনি সরাসরি হ্যাচারি ভিজিট করে দুই চার পাঁচটা হ্যাচারি ঘুরে ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করুন না কেন, আপনি মাছের অর্ডার দিবেন একটা, দিয়ে দিবে আরেকটা। যদি সঠিকটা দেয় মাছ কম দিয়ে দিবে, সাইজে ছোটো দিয়ে দিবে, মাছের মান ভালো দিবে না, এ গ্রেডের মাছ দিবে না, বি গ্রেড বা সি গ্রেড এই ধরনের মাছের পোনা দিয়ে দিবে। যে মাছ দ্রুত বড় হবে না এই মাছ আপনাকে দিয়ে দিবে। এই জন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। এখন বেশিরভাগ চিটিংবাজি বা বদমাইশি কিছু কিছু ইউটিউবার আছে এই ধরনের কাজকর্ম করে। ইউটিউবারদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সাবধান থাকবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।